দেখাবো, বিভিন্ন কোয়ালিটি দেখাবো। আপনারা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। এটা ফ্রন্ট পার্টটা দেখে নেবেন, আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি।
খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু, মাত্র তিনশো ষাট টাকা।
কালার আছে, ডিজাইন আছে, আপনারা দেখে দেখে নেবেন।
কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে, খায় না গ্যারান্টি থাকবে।
কথায় যা বলবো তা যদি না হয় তাহলে আপনি নিজের দায়িত্বে আমার যা করার করে দেবেন।
আচ্ছা,
বাংলা হিসাব যেটা, মিথ্যা কথা বলতে পারবো না আর লুকোচুরি করতে পারবো না। আপনারা যদি ভালো না লাগে, আমি কথায় কাজে মিল না হয়, সাথে সাথে আপনি রিটার্ন করবেন।
তাহলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
কাপড়ের কোনো
চমৎকার একটা কালেকশন ভিউয়ার্স, ফুল বডিতে আরে কাজ করা থাকবে, কিন্তু স্টোনের কাজ থাকবে।
সাথে স্টোন করা থাকবে, এই যে ডিজাইন কাজ করা প্লাস বোর্ডিং করা।
দাম গুণগত মান খুবই ভালো হবে, খুব গর্জিয়াস কাজ করা থাকবে, কিন্তু বোরিং করা থাকবে। ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। আপনার দোকানের নাম কি ভাই?
আমার দোকানের নাম মেসার্স লামিয়া বস্ত্রালয়।
আপনাদের আসার লোকেশনটা বলে দেন।
আসার লোকেশন হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের সাথে সোনামালা মার্কেট। সোনামালা মার্কেটে আসলে আমাকে পাবে।
কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
না, হ্যাঁ, না চাইলে বিডির স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারের সাথে যোগাযোগ করবে, ইনশাল্লাহ ওনার সাথে আমার কানেক্ট হবে।
আচ্ছা, আপনার দোকানে মূলত বিভিন্ন ক্যাটাগরি three piece আইটেমগুলি পাওয়া যায়।
হ্যাঁ, বিভিন্ন ক্যাটাগরি।
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে three piece আইটেমগুলি নিতে চায়, সেক্ষেত্রে ভাই কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
কত টাকার মাল এটা নির্ভর করবো সর্বনিম্ন দশ পিস, আর যা আসে অ্যামাউন্ট যা আসে তা থেকে পাঁচশো টাকা কন্ডিশন ইয়া করবে, বিকাশ করবে, আর বাকিটা কন্ডিশনের মাধ্যমে চলে যাবে ইনশাল্লাহ আপনাদের হাতে।
সর্বনিম্ন দশ পিস। আচ্ছা, হোম ডেলিভারিও দিচ্ছেন।
হ্যাঁ, হোম ডেলিভারি যাবে।
আর এখান থেকে যে কোনো মাল বিক্রি না করতে হলে এক্সচেঞ্জেরও তো ব্যবস্থা আছে।
হ্যাঁ, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা ভাই, আমাদের কালেকশন দেখান। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আর সবচেয়ে বড় কথা হলো আজকে বিভিন্ন কালেকশন দেখাবো, বিভিন্ন কোয়ালিটি দেখাবো। আপনারা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, মাল নেন আর না নেন ভিডিওটা দেখবেন, দেখা যদি ভালো লাগে মাল নেবেন, না লাগলে তো আর কোনো কিছু করার নাই। আপনারা ভিডিওটা লাস্ট টু ফার্স্ট দেখবেন, ঠিক আছে?
অবশ্যই
প্রথমে দেখাচ্ছি আমি
দেখেন এক ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু।
এটা ফ্রন্ট পার্টটা,
ওকে, একবারে মনে কি জীবন্ত ফুল, ব্যাক সাইড অসাধারণ।
ব্যাক পার্টটা, এই হাতার কাপড়।
এটা হাতার কাপড়। এটা স্যালোয়ার না কত করে থাকবে ভাই?
এটা সালোয়ারটা আড়াই গজ পাইবেন, সালোয়ারটা আড়াই গজ, পিওর সুতি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে।
একেবারে পিওর সুতি থাকবে,
ওড়নাটা পাবেন পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য থাকবে।
কথা থেকে বাইরে যদি কোনো কিছু হয় ইনশাল্লাহ আপনারা দোকানে এসে আমার আমার যা বলার বলবেন।
যা বলার বলবেন।
হ্যাঁ, কথার বাইরে মানে অরিজিনালের বাইরে আমি কোনো কথা বলবো না।
অবশ্যই দাম রাখছেন কত করে ভাই?
আপনারা মাল হাতে নিলে বুঝতে পারবেন যে কি মাল নিছেন আর কি বলছি আমি, ঠিক আছে?
অবশ্যই।
এটা একটা ডিজাইন,
এগুলো কি পাকিজার ডাইং এর ভাই?
হ্যাঁ পাকিজা,
এগুলো হচ্ছে পাকিজা ডাইং এর, মানে ডাইংটা পাকিজার কিন্তু কোম্পানি হবে অন্য।
এই যে একটা ডিজাইন।
আচ্ছা, এটা প্রাইস কি রাখছেন ভাই?
এটার প্রাইস রাখছি তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
অনলি তিনশো ষাট টাকা। ওকে, মাত্র তিনশো ষাট টাকা।
দেখেন প্রিন্টের আড়াই গজ সালোয়ার।
আড়াই গজ প্রিন্টের সালোয়ার হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা পাঁচ হাত।
হ্যাঁ, ওড়নাটা পাবেন পাক্কা পাঁচ হাত।
ইনশাল্লাহ আপনারা মাল নেবেন, মাল নিয়ে যদি ভালো না লাগে তারপর আপনি রিটার্ন করে দিবেন।
তারপর রিটার্ন করে দেবেন। এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ উন্না থাকছে,
নামাজ না দিচ্ছি, প্রাইস দিচ্ছি তিনশো ষাট টাকা।
মাত্র তিনশো ষাট টাকা।
পার্ট
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র তিনশো ষাট টাকা করে পেয়ে যাচ্ছেন।
ব্যাক পার্ট,
এটা হচ্ছে হাতার অংশটা, আর ওড়নাটা খুবই সুন্দর হবে।
হাতার কাপড়,
আর স্যালোয়ার সম্পূর্ণ আড়াই গজের থাকবে, পিওর সুতি, তারপর প্রিন্টের হবে।
সালোয়ারটা আড়াই গজের পাবেন। এই যে দেখেন প্রিন্টের পাবেন। আমি সালোয়ারটা একটা খুলে দেখাচ্ছি,
ওকে, প্রিন্টের হবে স্যালোয়ারটা। স্যালোয়ার একটা আপনাদেরকে সুবিধার জন্য খুলে দেখাচ্ছে।
এই যে দেখেন সালোয়ারটা।
এটা হচ্ছে স্যালোয়ার কাপড়টা। ওড়নাটা দেখায় দেন আমাদেরকে ভাই।
ওড়নাটা পাবেন পাক্কা পাঁচ হাত।
পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে, সম্পূর্ণ পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে।
এই যে ওড়নাটা
বিশাল বড় এক নামার জন্য পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
আছে, কালার আছে, আপনারা বাকিটা ভিডিও কলে দিয়া দেখে নেবেন।
আচ্ছা, মাত্র তিনশো ষাট টাকা।
আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি,
মানে স্যাম্পল দেখাচ্ছেন, ধারণা দিতে আছেন।
আপনারা বাকিটা ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাই দিতে পারবেন।
এটা ব্যাক পার্টটা,
এগুলি মাত্র তিনশো ষাট টাকা করে।
এই যে হাতার কাপড় আড়াই গজ প্রিন্টের,
আড়াই গজ প্রিন্টের সালোয়ার হবে, আর উন্নাটা সম্পূর্ণ নামার জন্য হবে।
নামাজ ওড়নাটা।
দেখেন এটা হচ্ছে উন্নাটা কি সুন্দর প্রিন্টের, সম্পূর্ণ পাঁচ হাতের উন্না পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
ভিডিওটা এ টু জেড দেখবেন, দেখা যদি ভালো লাগে মাল নিলেন, না নিলে তো নাই।
মানে আজকের ভিডিও অবশ্যই, কারণ আজকে দেখছেন কি কালেকশনগুলি কি দেখাচ্ছে।
আপনি ভিডিওটা দেখার রিকোয়েস্ট রইল। আর যদি কেউ ভিডিওটা দেখে শেয়ার করেন আরো ভালো হয়, শেয়ারটা দিয়ে দিন। এই যে একটা ডিজাইন
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। এটার দাম রাখছেন কত করে ভাই?
তিনশো ষাট, অনলি তিনশো ষাট টাকা।
অনলি তিনশো ষাট টাকা। এটা হচ্ছে দেখেন হাতার অংশ,
ব্যাক পার্ট,
ওয়াও, এটা হচ্ছে ব্যাক সাইডটা, স্যালোয়ারটা পিওর সুতি,
সালোয়ারটা পিওর আড়াই গজ পাইবেন সুতি, তিনশো ষাট টাকা।
এগুলি তিনশো ষাট টাকা করে।
এই মাল নিয়ে যদি ব্যবসা না করতে পারেন আমি ব্যর্থ।
এটা হচ্ছে এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ উন্না পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। দেখেন কত বড় উন্না হবে কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
তিনশো ষাটের মাঝে।
সুপার হিট কালেকশন, মাত্র তিনশো ষাটের ভিতরে।
তারপরে আসতেছি ক্যাটালগ সহ একটা মাল, বুটিক্সের মাঝে ক্যাটালগ।
ক্যাটালগ সহ, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে, বুটিক্সের ভিতরে ক্যাটালগ সেটিং থাকবে। তো ভিউয়ার্স দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন থ্রি পিসগুলি।
এই যে
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে। ওয়াও, ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
ফ্রন্ট পার্টটা, হচ্ছে ব্যাক পার্টটা, এই যে হাতার কাপড়।
আচ্ছা, হাতার কাপড় নিচেরটা হবে,
এটা আপনারা একটা আমি খুলে দেখালাম আপনাদের সুবিধার্থে। পিওর আড়াই গজ সুতি সালোয়ার পাবেন।
পিওর আড়াই গজ সুতি সালোয়ার হবে, আর ওড়নাটা নামাজি থাকবে। দেখছেন বিশাল বড় এক ওড়না থাকছে কিন্তু, সম্পূর্ণ নামাজ ওড়না হবে।
এরে বলে খাইয়া না শুনি।
খায় নাচুনি, দেখেন নোমা নোমা লোন খায়া নাচুনি three piece.
এই যে ক্যাটালগটা, প্রত্যেকটার প্রাইস দেওয়া থাকবে ক্যাটালগের মাঝে। এই যে কালার আছে, ডিজাইন আছে, আপনারা দেখে দেখে নেবেন।
দেখছেন কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে। খায় নাচুনি three piece যারা নিতে চান নিতে পারেন, চমৎকার কালেকশন।
এর মাঝে আরো একটা ডিজাইন, আর একটা কালার খুলে দেখাই, আর বাকিটা আপনারা ভিডিও কলে দেখে নেবেন। হ্যাঁ,
ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
কাপড়ের কোয়ালিটি কি মারাত্মক কোয়ালিটি, কাপড় ধরলে বুঝতে পারবেন।
আচ্ছা, এগুলি কি প্রাইস থাকছে ভাই?
এটি প্রাইস দিচ্ছি চারশো টাকা, অনলি চারশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
অনলি চারশো টাকা। রং সম্পূর্ণ গ্যারান্টি হবে না, একবারে পিওর সুতির ভিতর হবে,
এই যে ফ্রন্ট পার্টটা,
এটাতে একেবারে সুতি থাকবে।
ব্যাক পার্টটা হান্ড্রেড পার্সেন্ট আশি আশি সুতার কাপড়, ইনশা খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট।
মানে এই কাপড় সাধারণত একবারে কিন্তু কোয়ালিটি প্রোডাক্ট কিন্তু।
এটা বডিটা, সালোয়ারটা পাবেন আড়াই গজ, ওড়নাটা পাবেন পাঁচ হাত।
আচ্ছা, স্যালোয়ার না কত করে থাকবে ভাই? ওনারা পাঁচ হাত থাকবে।
এই যে সালোয়ারটা আড়াই গজ, এটি চারশো টাকা, অনলি চারশো টাকা।
কি দামে থাকবে এগুলি ভাই? অনলি চারশো টাকা করে দিচ্ছেন, একবারে কম দামে কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র চারশো করে।
পাঁচশো পঞ্চাশ টাকার মাল চারশো টাকায় দিচ্ছি।
আচ্ছা, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন।
আপনার মাল প্রোডাক্ট হাতে পাইলে বুঝবেন।
একবার মাল নিলে আরেকবার নিতে হবে তার দোকান থেকে, এটা আমি বলে দিলাম।
এই যে ওড়নাটা পাক্কা পাঁচ হাতের আশি আশি সুতার ওড়না।
আশি আশি সুতার হবে, মানে কাপড়ের কোয়ালিটি বলতে হবে না।
তারপরে আসতেছে জয়পুরি। আপনারা এগুলো আমি স্যাম্পল দেখাচ্ছি এক পিস দুই পিস করে, বাকিটা আপনারা ভিডিও কলে কনফার্ম করে নেবেন।
জয়পুরের ভিতরে
হ্যাঁ,
অবশ্যই আপনারা অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
আসতেছে জয়পুরি।
জয়পুরের ভিতরে জয়পুরি খুবই হিট কালেকশন, ওয়াও খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই যে জয়পুরি,
এগুলির দাম রাখছেন কত করে ভাই?
জয়পুরীর দাম দিচ্ছি চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকা।
সালোয়ার পাবেন এই যে প্রিন্টের আড়াই গজ, প্রিন্টের আড়াই গজ পাবেন।
প্রিন্টের আড়াই গজ স্যালোয়ারটা এটা হবে স্যার, আড়াই গজ স্যালোয়ারটা, এটা ওইটা হবে ওড়নাটা।
সালোয়ারটা আমি একটা খুলে দেখে আপনাদের সুবিধার্থে, বাকিগুলো দেখে নেবেন ভিডিও কলে।
আচ্ছা, স্যালোয়ারটা আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ আড়াই গজ থাকছে না ভাই?
এই যে আড়াই গজ, আড়াই গজ না হলে আপনার বললামই তো মাল রিটার্ন দিয়ে দিবেন।
সম্পূর্ণ আড়াই গজের।
সাত, এই যে ওড়নাটা
দেখেন বিশাল বড় ওড়না থাকছে, নামাজ ওড়না থাকবে না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট নামাজ ওড়না পাবেন।
রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
কথায় যা বলবো তা যদি না হয় তাহলে আপনি নিজের দায়িত্বে আমার যা করার করে দেবেন।
আচ্ছা,
বাংলা হিসাব যেটা, মিথ্যা কথা বলতে পারবো না আর লুকোচুরি করতে পারবো না। আপনারা যদি ভালো না লাগে, আমি কথায় কাজে মিল না হয়, সাথে সাথে আপনি রিটার্ন করবেন। আপনারা খালি নক দিবেন আমার।
কিন্তু ভিউয়ার্স চমৎকার একটা কালেকশন।
এই যে
এগুলো প্রাইস কত রাখছেন ভাই?
এটি প্রাইস দিচ্ছি চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকা।
সালোয়ারটা হবে প্রিন্টের আড়াই গজ,
প্রিন্টের সুতি সালোয়ার আড়াই গজে থাকবে। এটা থাকবে ওড়না, সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে,
ওড়নাটা থাকবে সম্পূর্ণ নামাজে একটা ওড়না পাঁচ হাত আড়াই হাত বহরের।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। দেখেন বিশাল বড়, অনেক সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, চমৎকার কালেকশন।
কথায় কাজে না মিল হলে আপনারা যা ইচ্ছা তা করে যাবেন।
মানে কথায় কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে।
ঈদ কালেকশন দিচ্ছি ঈদ কালেকশনের মতনই।
এগুলো হচ্ছে ঈদের কালেকশন কিন্তু দেখেন।
এই যে জয়পুরি আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে জয়পুরের ভিতরে আরেকটা ডিজাইন। প্রাইসটা কত রাখছেন ভাই এটা?
এটা প্রাইসটা দিচ্ছি চারশো বিশ টাকা, অনলি চারশো বিশ টাকা।
চারশো বিশ।
আমি স্যাম্পল কিছু দেখাচ্ছি আর বাকিটা আপনারা ভিডিওগুলো দেখে নেবেন। সালোয়ারটা পাবেন আড়াই গজ প্রিন্টের,
ভিডিও করে দেখে নিতে পারবো না। আড়াই গজ প্রিন্টের
ওড়নাটা পাবেন পাক্কা আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না।
পাক্কা পাঁচ হাত নামাজ ওড়না থাকছে, বিশাল বড়। দেখছেন ওড়নাগুলি, দেখছেন বিশাল বড় বড় ওড়না হবে কিন্তু, চমৎকার একটা কালেকশন। তো ভিউয়ার্স
এই যে আরেকটা আরেকটা সেই একটা ডিজাইন, এই দেখেন
সেই ডিজাইন দেখেন, সুপার হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
কাপড়ের কোয়ালিটি খুব মানসম্পন্ন কোয়ালিটি।
একবারে মানসম্মত কোয়ালিটি।
আপনারা একবার নিয়ে দেখেন, দশ পিস নেন, দশ পিস নেওয়ার পরে ইনশাল্লাহ আমি আশা করি পঞ্চাশ পিস নেবেন।
পঞ্চাশ পিস নেবেন,
সালোয়ারটা পাক্কা আড়াই গজের একটা ওড়না সালোয়ার পাবেন প্রিন্টের, আর আড়াই হাত বহরের পাঁচ হাত একটা নামাজ ওড়না পাবেন।
স্যালোয়ার পাবে অবশ্যই,
এই যে দেখেন
পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে না। আচ্ছা, বিশাল বড় নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। দেখছেন ভিউয়ার্স, খুবই সুন্দর কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জয়পুরি, এর নাম Jaipuri, original Jaipuri, Indian Jaipuri.
original জয়পুরের ভিতরে
এই যে একটা ডিজাইন,
দেখেন আরেকটা কত সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
কাপড়ের কোনো কমতি নেই, কাপড় বেশি হবেই।
কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
যেই কোনো জামা বানাবেন কাপড় বেশি হবে। সালোয়ারটা আড়াই গজ প্রিন্টের,
প্রিন্টের আড়াই গজ সালোয়ার থাকছে, আর ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য হবে।
অন্য একটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না।
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, বিশাল বড় নামার জন্য হবে। খুবই চমৎকার কালেকশন, মাত্র চারশো বিশ।
এটি প্রাইস দিচ্ছি চারশো বিশ টাকা, অনলি চারশো বিশ টাকা। হ্যাঁ,
তার একটা কালেকশন দেখাচ্ছে, দেখেন ফাটাফাটি একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, আপনারা ভিডিও কলে দিয়া ভিডিও কলে দেখে মালগুলো নেওয়ার চেষ্টা করবেন।
ভিডিও কলে দেখে মালগুলো নিয়ে চেষ্টা করবেন অবশ্যই।
শুধু যে এখানে খুলে দেখাচ্ছে এটি না, এর বাইরে অনেক মাল আছে, হিউজ পরিমাণ কোয়ালিটি আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে।
মানে ভিডিওতে খালি স্যাম্পল একটা ধারণা দিচ্ছেন বা আমার কাছে এই প্রোডাক্টগুলি পাওয়া যায়।
এই যে সালোয়ারটা আড়াই গজ প্রিন্টের হবে।
আচ্ছা, সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজে থাকবে, প্রিন্টেড হবে, আর ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য হবে না ভাই?
এই যে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত একটা নামাজে ওড়না হবে।
পাক্কা পাঁচ হাতের নামাজ একটা বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। খুবই চমৎকার কালেকশন।
প্রত্যেকটা মালই কোয়ালিটি ফুল। দেখেন,
দেখেন কত সুন্দর একটা আপডেট কালেকশন নিয়ে চলে আসলো কিন্তু। এটা হচ্ছে বুটিক্সের ভিতরে কাজ করা থাকবে।
এই যে দেখেন,
এটার দাম থাকবে কত করে ভাই?
এই যে মিররের কাজ করা থাকবে। এটার দাম থাকবে অনলি চারশো টাকা, মাত্র চারশো টাকা।
ওয়াও, মাত্র চারশো টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন।
আমি আপনাদেরকে দুই এক পিস খুলে দেখাচ্ছি। আর এই যে সালোয়ারটা হচ্ছে আড়াই হাত পাবেন, আরে সরি আড়াই গজ পাবেন।
দুই এক পিস করে খুলে দেখাচ্ছেন। সালোয়ারটা সম্পূর্ণ সুতি আড়াই গজে থাকবে।
আর ওড়নাটা তা পাবেন টার্সেলের কাজ করা,
ওড়না থাকবে টার্সেলের কাজ করা, সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে, বিশাল বড় নামাজ ওড়না থাকবে।
নামাজে একটা পাঁচ হাত ওড়না।
অসাধারণ কালেকশন,
প্রত্যেকটা মালই অফারে আছে, প্রত্যেকটা মালই একশো টাকা দেড়শো টাকা ডিসকাউন্টে আছে।
একশো টাকা দেড়শো টাকা ডিসকাউন্ট থাকবে।
ক্যাটালগটা এই যে ক্যাটালগ পাবেন।
ক্যাটালগ সেটিং থাকবে এমন। ওকে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে ভিউয়ার্স। পরবর্তীতে কি দেখাচ্ছেন এটা?
পরবর্তীতে বুটিক্সের মাঝে আর একটা ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা,
আমি স্যাম্পল কিছু দেখাইতেছি, আর বাকিটা আপনারা ভিডিও কলে দেখে নেবেন।
ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এই যে
চমৎকার একটা কালেকশন ভিউয়ার্স, দেখেন এগুলির দাম রাখছেন কত করে ভাই?
এগুলোর দাম দিচ্ছি অনলি চারশো টাকা, অনলি চারশো টাকা।
অনলি চারশো টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন।
গলাতে কাজ করা থাকবে, প্যানেলে কাজ করা থাকবে।
গলায় কাজ করা থাকবে, প্যানেলও সুতি থাকবে সালোয়ারটা, আর ওড়নাটা তো সম্পূর্ণ নামার জন্য হবে।
সালোয়ারটা পাবেন আড়াই গজ, সুতি একটা ওড়না। ওড়নাটা প্রত্যেকটা ওড়নাই নামাজ ওড়না পাবেন।
মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখাচ্ছেন ভাই, আমার কাছে এই প্রোডাক্টগুলি পাওয়া যায়।
এই যে নামাজ একটা ওড়না, পাঁচ হাত আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না,
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য। দেখেন ভিউয়ার্স কত সুন্দর হবে, অনেক সুন্দর হবে কালেকশন। দেখেন ক্যাটালগ সেটিং থাকবে।
ছোট ফুলের মাঝে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, ক্যাটালগ সেটিং থাকবে। ওয়াও, অসাধারণ কালেকশন।
এই যে
এগুলির দাম কত করে রাখছেন ভাই?
অনলি চারশো টাকা, অনলি চারশো টাকা।
অনলি চারশো করে। আচ্ছা, মাত্র চারশো টাকায় পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর সুতি সালোয়ার হবে, আর ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য হবে,
সালোয়ারটা পাবেন পাক্কা আড়াই গজ সুতি ওড়না, সুতি সালোয়ার, আর সম্পূর্ণই সুতি ওড়না বলেন, সালোয়ার বলেন, বডি বলেন, আর সুতি পাবেন।
সম্পূর্ণ সুতি থাকবে, পিওর সুতি নামার জন্য থাকছে। দেখছেন ভিউয়ার্স কত সুন্দর একটা কালেকশন, পাক্কা পাঁচ হাতের নামার জন্য।
এই যে ওড়নাটা পাক্কা পাঁচ হাতের একটা নামাজ ওড়না।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। পরবর্তীতে কি দেখাচ্ছেন ভাই?
গর্জিয়াস কাজও আছে, সিম্পল কাজও আছে, যার যে কয়টা লাগবে, যে ডিজাইনটা লাগবে আপনারা নক দিবেন, ভিডিও কলে দেখে নেবেন।
এটা বুটিক্সের ভিতরে গর্জিয়াস কাজ করা থাকবে, খুবই সুন্দর কালেকশন ভিউয়ার্স।
এই যে গলার মাঝে মিররের কাজ করা দেখেন,
দেখছেন গলার ভিতরে কত সুন্দর কাজ করা থাকবে। কি দামে থাকবে ভাই এটা?
এটা চারশো টাকা, অনলি চারশো টাকা।
অনলি চারশো টাকা। অসাধারণ কালেকশন, মাত্র চারশো।
সালোয়ারটা পাবেন আড়াই গজ,
সুতি সালোয়ার থাকবে না ভাই? সম্পূর্ণ সুতি হবে সালোয়ারটা।
এটার ওড়নাটা হবে পাঁচ হাত ওড়না হবে, ওড়নাটা থাকবে ইয়ার এই শিপনের।
আচ্ছা, শিপনের থাকবে, ওড়নাটা কিন্তু শিপনের থাকবে, খুব সুন্দর। নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সট আসতে আসতেছি আপনার কারচুপি কাজ করার মাঝে দুই পিস দেখাচ্ছি।
আচ্ছা, মানে এগুলো হচ্ছে কারচুপি কাজের। দেখেন কত সুন্দর পিওর সুতির ভিতরে কি সুন্দর কাজ করা থাকবে।
এই হান্ড্রেড পার্সেন্ট সুতির ভিতরে আপনি দেখেন, লং থাকবে আটচল্লিশ প্লাস, প্রত্যেকটাই আটচল্লিশ প্লাস পাবে।
আর লং কত রূপ থাকবে এগুলি ভাই? আটচল্লিশ প্লাস। দাম রাখছেন কত করে ভাই এটা?
এই যে ডিজাইনটা দেখেন, কাজটা দেখেন ভাই, কাছ থেকে কাজটা দেখাইলে বুঝবে।
খুবই সুন্দর কালেকশন কিন্তু। দাম কত থাকছে ভাই?
এটার দাম থাকছে মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র চারশো আশি টাকা পেয়ে যাচ্ছে।
সালোয়ারটা পাবেন আড়াই গজ সুতি,
আড়াই গজের সুতি সালোয়ার, অসাধারণ কালেকশন,
ওড়নাটা পাবেন পাক্কা পাঁচ হাতের আড়াই হাত বহরের নামাজে একটা ওড়না, এই যে ওড়নাটা।
সম্পূর্ণ নামার জন্য থাকবে না? আচ্ছা, বিশাল বড় হবে কিন্তু, নামার জন্য হবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। খুবই চমৎকার কালেকশন, গরমের আরাম।
আর এগুলো হচ্ছে প্রত্যেকটাই গরমের আরাম। পরে আরো একটা ডিজাইন আসতেছি কারচুপি কাজ করার মাঝে চারশো আশির মাঝে, হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে।
দেখেন আর চারশো আশির ভিতরে।
এই যে দেখেন কাজটা,
ওয়াও, দেখেন সেই একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা প্রাইস পাঁচ চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা।
আর সালোয়ারটা আর ওড়নাটা পাবেন একটা কাজ করা একটা ওড়না, পাঁচ হাত নামাজে একটা ওড়না, হ্যাঁ কাজ করা থাকবে।
সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজের গর্জিয়াস কাজ করা থাকবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে, গর্জিয়াস কাজ করা থাকবে। দেখছেন ভিউয়ার্স কত সুন্দর একটা কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপরে আসতেছি ইন্ডিয়ান বুটিক্সের মাঝে, ইন্ডিয়ান বুটিক্সের মাঝে
ইন্ডিয়ান বুটিক্সের ভিতরে দেখেন, ওয়াও কি কালেকশন, স্টোনের কাজ করা থাকবে,
স্টোনের কাজ করা, আরই কাজ করা থাকবে বডিতে, আর সাথে স্টোন করা থাকবে।
ফুল বডিতে আরে কাজ করা থাকবে, কিন্তু স্টোনের কাজ থাকবে।
এই যে বডি, এটার প্রাইস দিচ্ছি অনলি পাঁচশো আশি টাকা, অনলি পাঁচশো আশি টাকা।
দাম রাখবেন কত করে ভাই এটা? অনলি পাঁচশো আশি টাকা। অসাধারণ, মাত্র পাঁচশো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
সালোয়ারটা পাবেন আড়াই গজ সুতি একটা সালোয়ার, ওড়নাটা পাবেন পাক্কা পাঁচ হাত,
একেবারে পিওর সুতি থাকবে, পাক্কা পাঁচ হাত নামার জন্য থাকবে, বিশাল বড় পাক্কা পাঁচ হাতের নামার জন্য থাকবে।
এই যে ওড়নাটা।
অসাধারণ কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। নেক্সট কি দেখাবেন ভাই?
নেক্সট দেখাচ্ছি বোর্ডিং কাজের মাঝে, বোর্ডিং এর মাঝে বুটিক্স।
বোরিং কাজের ভিতরে এরকম তো প্রচুর কালেকশন রয়েছে আপনার কাছে না ভাই?
হ্যাঁ প্রচুর কালেকশন আছে, আপনারা আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, ভিডিও কলে আপনারা কালারগুলো দেখা ডিজাইনগুলো দেখে নেবেন।
কালারগুলি দেখে নিতে পারবো।
এই যে কাজটা দেখেন, আপনার কাছ থেকে কাজটা দেখান, সুতির মাঝে
ওয়াও, খুবই সুন্দর কাজ, একবারে কিন্তু নিখুঁতভাবে কাজ করা হবে কিন্তু। তো ভিউয়ার্স একবার যারা এই three piece নেবেন তারা বুঝতে পারবেন।
সাথে বোর্ডিং এর কাজ করা থাকবে।
আচ্ছা, উল্টা একটু করে দেখান তো আমাদেরকে, একটু উল্টা করেন তো এটা ভাই, আমি উল্টা করে দেখাই। দেখেন কি কাজ করা হবে, নিখুঁত কাজ করা হবে কিন্তু। দেখছেন ভিউয়ার্স কি সুন্দর নিখুঁত কাজ করা হবে।
এই যে কাজগুলো,
এটার দাম থাকছে কত ভাই?
এটার দাম থাকছে ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা।
এটা হচ্ছে সালোয়ার, জামাটা, সালোয়ারটা পাবেন আড়াই গজ, পাক্কা আড়াই গজ পাবেন।
একবারে ইউনিক একটা ডিজাইন, পিওর সুতি আড়াই গজের,
আর ওড়নাটা পাবেন সিকোয়েন্সের কাজ করা, আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না।
বিশাল বড় কিন্তু ওড়না থাকবে এবং সিকোয়েন্সের কাজ থাকবে।
এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো টাকা। কালার আছে, আপনারা বাকিটা ভিডিও কলে দেখে নেবেন।
ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি।
ওকে, নেক্সট কি দেখাচ্ছেন? এটা
নেক্সট আছে জর্জেটের মাঝে সিকোয়েন্সের কাজ করা।
জর্জেটের ভিতরে সিকোয়েন্সের কাজ করা। ওয়াও, দেখছেন?
এই একটা,
এটার দাম থাকবে কত করে ভাইয়া?
এটার দামও ছয়শো টাকাই থাকবে, অনলি ছয়শো টাকা থাকবে।
অনলি ছয়শো টাকা থাকবে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছে।
সালোয়ারটা পাবেন আড়াই গজ, ভিতরে কিন্তু ইয়ে দেওয়া আছে, সেমিসের কাপড় দেওয়া আছে।
আড়াই গজের সুতি সালোয়ার হবে, স্যামিসের কাপড় দেওয়া থাকবে,
আর ওড়নাটা পাবেন পাঁচ হাত একটা নামাজ ওড়না,
পাক্কা পাঁচ হাতের নামার জন্য। বিশাল বড় নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। দেখছেন ভিউয়ার্স, গর্জিয়াস কাজ করা থাকবে।
কাজ করা, আরি কাজ করা।
আরই পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
বোর্ডিং এর মাঝে যে আর একটা ডিজাইন,
বোরিং এর ভিতরে আরেকটা ডিজাইন দেখছেন, প্রত্যেকটা ইন্ডিয়ান কোয়ালিটি, অসাধারণ কালেকশন।
প্রত্যেকটা ইন্ডিয়ান কোয়ালিটি, প্রত্যেকটাই।
দাম রাখছেন কত করে ভাই?
বোর্ডিংটা একটু দেখায় দেন, ভালো করে দেখেন কাজটা, কাজ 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 না দেখলে বুঝবে না।
বোরিংটা দেখছেন কাজ করা, সেই কালেকশন,
এটা কিন্তু প্রিন্টের মাঝে কাজ করা, গর্জিয়াস কাজ করা।
প্রিন্টের ভিতরে কাজ করা, অসাধারণ কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
এটা প্রায় ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা, সুতি আড়াই গজের।
এই যে সালোয়ারটা হবে আড়াই গজ,
আর ওড়নাটা থাকবে সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে, বিশাল বড়,
সম্পূর্ণ একটা নামাজ ওড়না। বডি কিন্তু সম্পূর্ণ পাক্কা সুতি একটা বডি, ঠিক আছে, গর্জিয়াস কাজ করা, সিকোয়েন্স করা থাকবে।
একবারে সুতির ভিতরে সিকোয়েন্স করা থাকবে।
এটা হচ্ছে ওড়নাটা।
খুব ইউনিক একটা ডিজাইন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। পরবর্তীতে কি দেখাচ্ছেন?
তারপরে আসতেছে ডিজিটাল জমজমের মাঝে।
ডিজিটাল জমজমের ভিতরে
কোয়ালিটি অনেক কোয়ালিটি আছে, আমি কিছু সংখ্যক আপনারা দেখাইতেছি, আর বাকিটা আপনারা ভিডিও কলে দেখে নেবেন। হ্যাঁ, এই যে
কোয়ালিটি কিন্তু ইউজ রয়েছে, কিন্তু ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। খুবই সুন্দর কালেকশন।
ডিজিটাল একটা জমজম, এটা ব্যাক ফ্রন্ট পার্টটা, আচ্ছা ব্যাক পার্টটা স্লিপের কাপড় সাথে।
আচ্ছা, জমজমের ভিতরে। আচ্ছা, ব্যাক পার্টটা কি দাম থাকবে এগুলি?
এটার প্রাইস থাকবে ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা,
ডিজিটাল জমজম, অরিজিনাল জমজম, এ গ্রেডের।
অরিজিনাল জমজম,
সালোয়ারটা পাবেন পাক্কা আড়াই গজ, সুতি হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, আড়াই গজ পাবেন।
সুতি হবে সালোয়ার। আর ওড়নাটা সব
ওড়নাটা পাবেন আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাত একটা নামাজি ওড়না।
পাক্কা পাঁচ হাতের নামার জন্য থাকবে।
আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, বাকিগুলো আপনারা এই যে দেখেন ডিজিটাল জমজমের অনেক কোয়ালিটি আছে, অনেক ডিজাইন আছে, আপনারা দেখে নেবেন ভিডিওতে।
সবকিছু দেখানো সম্ভব না, খালি স্যাম্পল দেখাই দিতেছে না।
এই যে ডিজিটাল জমজমের মাঝে একটা সুন্দর একটা ডিজাইন।
ডিজিটাল জম
কাপড় কাপড়ের নিয়ে টেনশন করতে হবে না, কাপড়ের কোয়ালিটি খুব কোয়ালিটিফুল কাপড়,
একবার যারা নিবে আরেকবার নিতে হবে,
এটা নিতে হবেই।
কাপড় যারা নিবে একবার আরেকবার নিতে হবে, কারণ কাপড়ের মান গুণগত মান খুবই ভালো হবে।
এই যে একটা ডিজাইন,
খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
এটা ব্যাক ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা, আর হাতার কাপড় নিচে।
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। ওকে,
সালোয়ারটা পাবেন অরিজিনাল সুতি পাঁচ হাত, সরি আড়াই গজ, আড়াই গজ।
পিওর সুতি সালোয়ার থাকবে আড়াই গজের,
আর একটা নামাজে ওড়না পাবেন পাঁচ হাতের।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে। দেখছেন কত বড় হবে, বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজ ওড়না থাকছে। পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
ঈদের কিন্তু একটা ভাইরাল একটা ডিজাইন দেখছেন, একবারে ইউনিক ডিজাইন।
একদম নতুন ডিজাইন,
এগুলি মাত্র ছয়শো টাকা দিচ্ছেন।
মাত্র ছশো টাকা।
অসাধারণ কালেকশন, মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে ডিজাইন,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
স্ক্রিনশট দিবেন আর সাথে যেগুলো লাগবে আপনারা কোয়ালিটিগুলো বলবেন, আমি ভিডিওগুলো আপনারা দেখায় দেখায় দেওয়ার দেওয়ার চেষ্টা করবো।
অবশ্যই এটা হচ্ছে স্যালোয়ারটা আড়াই গজের
সালোয়ারটা পাবেন পাক্কা আড়াই গজ, আর ওড়নাটা পাবেন পাঁচ হাত একটা নামাজে ওড়না।
পাক্কা পাঁচ হাত নামাজ ওড়না থাকবে।
এই যে
আচ্ছা, বিশাল বড় নামাজ ওড়না থাকছে কিন্তু, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে। অসাধারণ,
প্রত্যেকটার মাঝে ডিজিটাল জমজমের আপনারা সিল পাবেন।
প্রত্যেকটা ডিজিটাল জমজমের সিল পাওয়া যাবে।
এই যে দেখেন,
দেখেন কত সুন্দর একটা কালেকশন, একবারে বিগ সাইজের ভিতরে অসাধারণ কালেকশন।
এই যে আপনি ক্যাটালগও পাবেন, অনেকটাই ক্যাটালগও পাবেন আপনি।
এরকম ক্যাটালগও থাকবে অনেকটি।
এই যে ফ্রন্ট পার্টটা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, প্রথম দোয়া থেকে ধরে শেষ দোয়া পর্যন্ত।
আচ্ছা, রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে।
সালোয়ারটা পাবেন আড়াই গজ,
আড়াই গজ সুতি সালোয়ার থাকবে, আর ওড়না
ওড়নাটা পাবেন পাক্কা পাঁচ হাত একটা নামাজি ওড়না পাবেন।
পাক্কা পাঁচ হাত নামাজ ওড়না থাকবে।
এই যে
দেখছেন বিশাল বড় বড় নামাজ ওড়না থাকবে। অসাধারণ কালেকশন, পছন্দ হলে বেশি স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, তার
তারপরে আসতেছি ক্যাটালগ পাবেন, প্রত্যেকটাই ক্যাটালগ পাবেন।
ক্যাটালগ সেটিং থাকবে না, এগুলো হচ্ছে বোরিং এর ভিতরে।
হ্যাঁ, বোর্ডিং এর ভিতরে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু। ওয়াও, দেখেন
এইবারকার ঈদের এটাই আকর্ষণ, এইবার ঈদে চলতেছে এটা, অনেক মাল বিক্রি করতেছে এটা।
এইটাই সব থেকে বেশি চলতেছে।
এই যে দেখেন
দেখছেন, ওরে ভাই কি কালেকশন, দেখছেন কত সুন্দর একটা কালেকশন, খুব গর্জিয়াস কাজ করা থাকবে কিন্তু, বোরিং করা থাকবে।
কাজগুলো দেখেন, খুব গর্জিয়াস কাজ করা, প্লাস বোর্ডিং করা,
ভাই এটার দাম থাকবে কি?
আবার ফুল বডিতে কাজ করা।
চমৎকার কালেকশন, দাম রাখছেন কত করে এগুলি ভাই?
এটার দাম রাখছি নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ করে।
নয়শো পঞ্চাশ করে।
এটা হচ্ছে সালোয়ারটা আড়াই গজ পাবেন, পাক্কা আড়াই গজ সালোয়ার পাবেন।
সুতি সালোয়ার থাকবে আড়াই গজের,
আর ওড়নাটা পাবেন কাটওয়ার্কের কাজ করা, পাক্কা পাঁচ হাতে একটা নামাজি ওড়না।
পাক্কা পাঁচ হাতের নামার জন্য কাটওয়ার্ক করা থাকবে।
কাটওয়ার্কটা দেখান, টাকা কিন্তু আমাকে দিবে না, টাকা দিবে কাপড়কে।
দেখছেন কি সুন্দর কাটওয়ার্ক করা থাকবে। অবশ্যই মানে কাপড়ের কোয়ালিটি একশো একশো, কি কালারফুল,
একশো একশো কাপড়ের কোয়ালিটি। কালার আছে, অনেক কালার আছে, ডিজাইনার কালার অনেক আছে।
কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে। ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছে।
আপনারা খালি আমি স্যাম্পল দেখাচ্ছি, আর বাকিটা আপনারা ভিডিও কলে দেখে নেবেন। হ্যাঁ, এই যে ক্যাটালগটা
অবশ্যই ক্যাটালগটা, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে ভিউয়ার্স।
সেম ক্যাটালগই হবে, ক্যাটালগে যা আসবে মালেও তা আসবে।
দেখ এগুলির লং কত রূপ থাকবে ভাই?
এই যে লং আটচল্লিশ প্লাস, এই যে
আটচল্লিশ প্লাস। বোরিং কিন্তু দেখেন কি সুন্দর বোরিং এর ভিতরে। দাম রাখছেন মাত্র নয়শো পঞ্চাশ করে। এটা অন্যটা আমাদেরকে দেখায় দেন ভাই।
এটা হচ্ছে ব্যাক পার্টটা, পুরো বডিতে কাজ করা থাকবে, প্যানেলে গর্জিয়াস কাজ করা থাকবে।
অবশ্যই
সালোয়ারটা পাবেন পাক্কা আড়াই গজ, আর ওড়নাটা কাটওয়ার্ক করা, পাঁচ হাত একটা নামাজ ওড়না পাবেন।
অন্যটা কাটওয়ার্ক করা থাকবে না, চমৎকার কালেকশন কিন্তু।
এই যে
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা কাটওয়ার্ক করা থাকবে, এই সাইডে কাটওয়ার্ক করা থাকবে।
কাটওয়ার্ক করা থাকবে।
খুবই সুন্দর কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, তারপর কি দেখাবেন?
তারপরে আসতেছে জর্জেটে,
জর্জেটের ভিতরে।
অনেকের জর্জেট লাগে, জর্জেট আমি আপনার স্যাম্পল দেখাচ্ছি, আর বাকিটা ভিডিও কলে দেখে নেবেন।
অবশ্যই ক্যাটালগ সেটিং।
এই যে দেখেন ক্যাটালগটা যা আসবে তাই মাল হবে।
ওকে, জর্জেটের ভিতরে যারা নিতে চান অবশ্যই জর্জেটের কিন্তু পেয়ে যাবেন আপনারা three piece.
বডিটা, ঠিক আছে, যারা স্টাইলিশ তাদের জন্য
এটা হচ্ছে বডিটা, তাদের জন্য শর্ট।
এটা শর্ট, আপনারা দেখাই আমি দেখাইলে বুঝতে পারবেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে স্কার্টটা, জামার স্কার্টটা, এটা আপনারা হ্যাঁ ক্যাটালগে যা আছে তাই আসবে।
শর্ট সিস্টেম। এটা হচ্ছে স্কার্টটা, মানে এই যে এরকম ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে না ভাই? উপরে পাটটা এমন থাকবে, এটা থাকবে স্কার্টটা, মানে লেহেঙ্গা সিস্টেম করছে এটা।
এটা হচ্ছে নিচের স্কার্টটা, হ্যাঁ।
এটার দাম থাকবে কত করে ভাই?
আর আর এটা হচ্ছে আপনার সেমিসের কাপড়।
দাম কত করে রাখছেন ভাই এটা?
এটার দাম দিচ্ছি অনলি আটশো টাকা, দেড় হাজার টাকার মাল আটশো টাকা, এটা অফার প্রাইস।
অনলি আটশো টাকা। আর এটা কি ওড়নাটা থাকবে?
এই যে ওড়নাটা পাক্কা পাঁচ হাত একটা ওড়না থাকবে।
আচ্ছা, খুবই পাক্কা পাঁচ হাতের একটা ওড়না থাকবে,
আপনি ক্যাটালগটা খেয়াল করেন, ক্যাটালগ খেয়াল করলে বুঝতে পারবেন।
মানে ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে, সেম এমন হবে। তারপর কি দেখাচ্ছেন এটা?
তারপরে সেম কোয়ালিটির ভিতরেই দেখাচ্ছি আর একটা ডিজাইন, বাকিটা আপনারা ভিডিও কলে দেখে নেবেন।
সেম কোয়ালিটির ভিতরে। আচ্ছা, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে কিন্তু সেম কোয়ালিটির ভিতরে।
এই যে অনেক কোয়ালিটিফুল একটা মাল জর্জেটে, অনলি আটশো টাকা।
এটা হচ্ছে ফুল ওয়াও জর্জেটের ভিতরে। জর্জেটের দাম রাখছেন কত করে ভাই? অনলি আটশো টাকা।
প্রত্যেকটা মাল আপনার বারোশো চোদ্দোশো টাকা কিনতে হইব, আমি অফার প্রাইসে দিচ্ছি। সালোয়ারটা আড়াই গজ, সেমিসের কাপড় ভিতরে দেওয়া আছে।
ভিতরে দেওয়া আছে না? আচ্ছা,
আর ওড়নাটা দেখেন কত একটা গর্জিয়াস ওড়না,
ওড়নাটা গর্জিয়াস থাকবে, ওড়নাটা কিন্তু একেবারে গর্জিয়াস থাকবে ভিউয়ার্স।
এই যে দেখেন ওড়নাটা,
দেখেন ওড়নাটা ফুল ওড়নাতে গর্জিয়াস করা থাকবে।
ওড়নাটার দামই আটশো টাকা আসবে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার এখানে তো প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে না?
কালেকশনের শেষ নাই, আমি জাস্ট কিছু দেখাইছি, আর বাকিটা আপনারা ভিডিও কলে দিয়ে দেখে নেবেন।
ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
হ্যাঁ, প্রতিটা কালেকশন দেখানো যাবে।
আর কুরিয়ার মাধ্যমে নিলে সর্বনিম্ন দশ পিস দিচ্ছেন।
কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন দশ পিস নেবেন, পাঁচশো টাকা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, আর বাকিটা আপনার কন্ডিশনে দিয়ে মাল উঠাই নেবেন। এর মাঝে যদি কোনো সমস্যা থাকে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, আপনি মাল বিক্রি না করতে পারলে আমি এক্সচেঞ্জে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে,
বাংলাদেশে যে কোনো জায়গায় মাল নিতে পারবেন।
অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।